সুপারি গাছে সবসময় খেয়াল রাখবেন, বর্ষার শুরু এবং শেষে দুইবার সার দিতে হবে। আপনার যে ডোজ, এই ডোজটা মেনটেন করবেন। ডোজের অর্ধেক দেবেন বর্ষার শুরুতে, অর্ধেক দেবেন বর্ষার শেষে। সবচেয়ে বড় কথা যে আপনার গাছের পর্যাপ্ত পরিমাণ সেচের ব্যবস্থা রাখবেন। যদি সেচের ব্যবস্থা না থাকে অবশ্যই বাইরে থেকে নিয়ে এসে হলেও দিতে হবে, কারণ হলো গাছে পর্যাপ্ত পরিমাণ সেচের ব্যবস্থা না থাকলে আপনার মানে পর্যাপ্ত পরিমাণ ফল ধরবে না। আর একটা জিনিস মনে রাখবেন, এই সুপারি গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাকড়ের আক্রমণ হয়, যেটির কারণে আপনার সুপারিগুলো হলো আস্তে আস্তে ছোট হয়ে যায়, গাছের পাতা লাল, দেখেন এই যে লাল বর্ণের হতে পারে, লাল বর্ণের হতে পারে, এটা হলো মাকড়ের আক্রমণ হলে পারে। এই আক্রমণটা হলে পারে আপনারা সিনজেন্টা কোম্পানি একটা খুব ভালো ওষুধ যেটা রয়েছে ভার্টিমেক্স, এই ওষুধটা পার লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করলে পারে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ।